যে ছেলেরা কথায় কথায় বলে যে আগে কেরিয়ার করতে হবে, পরে বিয়ে করতে হবে, টাকা না হইলে একটা ভালো মেয়ে আসে না, আমার এই ভিডিওটা শুধুমাত্র আজকে তাদের জন্য।
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 10,000 টাকা হলে হবে, কিন্তু তার কাছে আমি যেন দিন শেষে মানসিক শান্তিটা খুঁজে পাই।
এর কম হলে চলবে না 10,000 টাকার নিচে?
হ্যাঁ, হলে হবে। আসলে টাকার উপরে যে মানসিক শান্তি ডিপেন্ড করে তা না, তার কিন্তু 5,000 টাকায় হয়।
কি ভিডিওটা দেখে কি মনে হইলো? এইমাত্র যে মেয়েটা কথা বললো তার মুখে কিন্তু কোনো মেকআপ ছিল না। সে যে হিজাবটা পরা ছিল তার হিজাবের দাম খুব জোর হলে 300 টাকা, আর সে যে শরীরে ড্রেসটা পরে আসলো খুব জোর 1000 টাকা। এই সমস্ত মেয়েরা না কখনো স্বামীর টাকার দিকে তাকায় না যে স্বামী কত টাকা ইনকাম করলো, সে আগে তাকায় তার স্বামীর দিকে, তার স্বামী কতটা কষ্ট করলো। সে এমন কিছু দাবি করবে না যেটায় তার স্বামীর মনে কষ্ট আসে। তার স্বামী যতটুকু দেবে সে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকবে, কারণ সে হচ্ছে গিয়ে তার স্বামীকে ভালোবাসে, তার স্বামীর টাকা আগে না। আর আপনি যদি খোঁজেন অনেক সুন্দরী, মানে আটা ময়দা সুজি মাখা সেই সেই ড্রেস পরা এরকম মেয়ে খুঁজে যদি বিয়ে করেন আর তারা যদি সুন্দরী বলেন, ওরকম সুন্দরী মেয়েকে গুছায় গাছায় রাখতে না, যেরকম দেখে বিয়ে করছেন ওরকমই রাখা লাগবে। তারে মাসে মাসে দামি ড্রেস, দামি গহনা, দামি ফোন, দামি মেকআপ এগুলো যদি না দিতে পারেন না, 2 দিন পরে দেখবেন আপনার ছাইরা সে অন্য কারোর সাথে চলে গেছে। কারণ কি জানেন? কারণ সে আপনাকে দেখে বিয়ে করেন, আপনি টাকাকে দেখে বিয়ে করছে। বুঝতে পারছেন তো? জীবনে যদি মানসিক শান্তি চান, ফেসটা দেখেন না, তার চরিত্র দেখেন। সে আপনাকে ভালোবাসে না আপনার টাকাকে ভালোবাসে, এটা আগে যাচাই করেন, পরে বিয়ে করেন, যদি জীবনে সুখ পাইতে চান। কারণ টাকা পাগল মেয়েগুলো কখনো স্বামীকে ভালোবাসতে পারে না, আর স্বামী পাগল মেয়েগুলো কখনো স্বামীকে কষ্ট দিতে পারে না। এটাই বাস্তব।